বিশ্বব্যাংকের সাথে অনেক পুরনো সম্পর্ক প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের। তাই বিশ্বের অন্যান্য দেশের সাথে সাথে বাংলাদেশ সংস্কারে সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছে বিশ্বব্যাংকও। বিগত বছরগুলোতে পাচার হওয়া অর্থ ফেরত আনার ব্যাপারেও বিশ্বব্যাংকের সাহায্য চাওয়া হয়েছে বাংলাদেশের পক্ষ থেকে। বাংলাদেশকে সহায়তায় কতটা আগ্রহ দেখাচ্ছে বিশ্বব্যাংক? দুই হাজার এগারো সালে যখন বিশ্বব্যাংকের তৎকালীন প্রেসিডেন্ট রবার্ট জোলিক পদত্যাগের ঘোষণা দেন, তখন নতুন প্রেসিডেন্টের সম্ভাব্য প্রার্থীদের তালিকায় উঠে আসে ডক্টর মোহাম্মদ ইউনূসের নাম। তবে সে ব্যাপারে আগ্রহ দেখাননি প্রফেসর ইউনূস। কিন্তু তখন থেকে বিশ্বব্যাংকের উচ্চ পর্যায়ের সাথে সখ্যতা ইউনূসের। বর্তমানে বিশ্বব্যাংকের প্রেসিডেন্টের দায়িত্ব পালন করছেন ভারতীয় নাগরিক অজয় বাঙ্গা। তার সাথেও বেশ ভালো সম্পর্ক রয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের। দুই হাজার চব্বিশের আগস্টে প্রধান উপদেষ্টার চেয়ারে বসার পরে সেপ্টেম্বরেই অজয় বাঙ্গার সাথে বৈঠক করেছিলেন ডক্টর ইউনূস। জাতিসংঘের সাধারণ পরিষদ সম্মেলন চলাকালীন নিউ ইয়র্কে ওই বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে বিশ্বব্যাংকের পক্ষ থেকে এই ঋণ সহায়তা দেওয়ার প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। এ সময় বাংলাদেশ পুনর্গঠনে অন্তর্বর্তী সরকারের নেওয়া সংস্কার কর্মসূচির সহায়তায় তিন দশমিক পাঁচ বিলিয়ন ডলার বা প্রায় বিয়াল্লিশ হাজার কোটি টাকা সহজ শর্তে ঋণ দেওয়ার ঘোষণা দেন। এর মধ্যে নতুনভাবে দেওয়া হচ্ছে প্রায় চব্বিশ হাজার কোটি টাকা, আর আগের ঋণ সহায়তা থেকে আঠারো হাজার কোটি টাকা দেওয়া হবে বাংলাদেশ পুনর্গঠনের সংস্কার খাতে। বৈঠকে ডক্টর ইউনূস সংস্কারমূলক কাজের জন্য বিশ্বব্যাংকের আরও সহায়তা চান। এ সহায়তায় সমর্থন জানান বিশ্বব্যাংকের বর্তমান প্রেসিডেন্ট। তিনি বলেন, অন্তত দুই বিলিয়ন ডলার নতুন ঋণ দেওয়া হবে এবং এ থেকে বিদ্যমান কর্মসূচি থেকে আরও দেড় বিলিয়ন ডলার পুনরুদ্ধার করা হবে। বাংলাদেশকে ডিজিটালাইজেশন, তারল্য সংকট মোকাবেলা, জ্বালানি এবং বিদ্যুৎ ও পরিবহন সংস্কারের সহায়তা করবে বিশ্বব্যাংক। বিশ্বব্যাংকের কান্ট্রি ডিরেক্টর আবদুল্লাহ শেখের সাথেও বৈঠক করেছিলেন ইউনূস। প্রধান উপদেষ্টার বাসভবন ও রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় অনুষ্ঠিত সেই বৈঠকে বাংলাদেশকে আরও দুইশো কোটি ডলার সহায়তা দেওয়ার ঘোষণা দেন তিনি। তিনি বলেন, গুরুত্বপূর্ণ সংস্কার, বন্যা মোকাবেলা এবং স্বাস্থ্যসেবার উন্নয়ন ও বায়ুমানের উন্নয়নে কার্যক্রম পরিচালনার জন্য চলতি অর্থবছরে নতুন করে ঋণ সহায়তার পাশাপাশি চলমান একশো কোটি ডলার তহবিল পুনর্বিন্যাসে সম্মত হয়েছে বিশ্বব্যাংক। অর্থনৈতিক ক্ষেত্রে সারা পৃথিবীতে পরিচিত ডক্টর মোহাম্মদ ইউনূস। বিশ্বব্যাংক, আইএমএফ এর মতো আর্থিক প্রতিষ্ঠানের সাথে তার সখ্যতা এবং বিশ্বস্ততার সম্পর্ক অনেক বছরের। তাই ইউনূসের ডাকে সাড়া দিয়ে এসব প্রতিষ্ঠান বাংলাদেশের সহায়তায় যতটা এগিয়ে আসবে, অন্য কোনো রাষ্ট্রপ্রধানের ডাকে তেমন আসবে না, এমনটাই মনে করছেন বিশেষজ্ঞরা।